নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, মিডিয়া এবং সাংবাদিকদের ভূমিকা। তো আমি আসলে ছোট করে আমার একটু ভূমিকাতে আমার একটু আমার অভিজ্ঞতা বলি এই জুলাই আন্দোলনে। তো প্রথম কয়েকটা অভিজ্ঞতা বলবো। প্রথম অভিজ্ঞতাটা হচ্ছে সতেরোই জুলাই, যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদেরকে পুলিশ প্রশাসন মিলে জোর করে ক্যাম্পাস ছাড়া করে। তো সেদিন আমাদের উপরে কয়েক দফা পুলিশ পুলিশ যখন হামলা করে এবং সর্বশেষ যখন আমরা হল পাড়াতে অবস্থান করি, আমরা একদম কোণঠাসা বঙ্গবন্ধু হলের পেছন থেকে যখন ছাত্রলীগ হচ্ছে ইট মারছে শাহবাগের ওই এলাকা থেকে, সাংবাদিক খুবই ক্লোজ, পুলিশ হচ্ছে খুবই ক্লোজ রেঞ্জ থেকে আমাদেরকে টিয়ার শেল এবং হচ্ছে রাবার বুলেট ছুটছিল। সেই মুহূর্তে প্রায় তিরিশ চল্লিশ জন সাংবাদিক আমাদের এবং পুলিশের মাঝখানে চলে আসে। তো এই সাংবাদিকরা তখন পুলিশ কিন্তু তাদেরকে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল মারছে, তারপরেও কিন্তু তারা সেখান থেকে সরে নাই, তারা আমাদের মাঝখানে দেয়াল হয়েছিল। এবং ওই দিন আমাদের যে ক্যাম্পাস থেকে সেফ এক্সিটটা, সেই এক্সিটটা কিন্তু সেই সাংবাদিক ভাইয়েরা নিশ্চিত করেছেন। দ্বিতীয় যে অভিজ্ঞতাটা বলবো সেটা হচ্ছে মার্চ ফর জাস্টিস, একত্রিশ জুলাই। তো মার্চ ফর জাস্টিসের জন্য আমরা তখন হাইকোর্টের সামনে মাজার গেটের সামনে অবস্থান করছিলাম। সেইখান থেকে পুলিশ আমাদের অনেক ভাইকে অ্যারেস্ট করছে। পুলিশ হচ্ছে আমাদেরকে তখন সরাসরি লাঠিচার্জ করতে পারছে না, কারণ সেখানে অনেক সাংবাদিক ভাইরা ছিল এবং সেই সাথে সাথে তখন পুরো বিশ্বের কাছেই বাংলাদেশ অন্যতম একটা আকর্ষণের জায়গা, যার কারণে পুলিশ ডিরেক্ট অ্যাকশন নিতে না পারলেও তারা হচ্ছে বারবার টেনে হিঁচড়ে আমাদেরকে অ্যারেস্ট করছিল। তো সেখানে যে সাংবাদিক ভাইয়েরা ছিলেন তার মধ্যে কয়েকজন সিনিয়র সাংবাদিক, তারা আমাদের কাছে হচ্ছে বারবার দৌড়ে আসছিলেন এবং আমাদেরকে হচ্ছে সেফ এক্সিট, আমরা কিভাবে আন্দোলনটা করতে পারি, আমরা যাতে কোনোভাবে বিচ্ছিন্ন না হয়ে যাই। অনেকক্ষণ অবস্থান করার কারণে বিভিন্ন গ্রুপগুলো এক একজন এক এক দিকে চলে যাচ্ছিল। আমরা স্টুডেন্ট প্রতিনিধি যারা ছিলাম আমরা আসলে কন্ট্রোল করতে পারছিলাম না। একদিকে তখন স্টুডেন্টদের অনেক বেশি আবেগ ছিল, তারা চাচ্ছিল যে কোনো মূল্যে এটাকে সফল করতে। আবার অন্যদিকে আরেকটা অংশ চাচ্ছিল আমাদের আন্দোলন আজকের মতো সফল, আমাদের এই আন্দোলনটা কন্টিনিউ করতে হবে, এই জন্য আমরা যাতে চলে যাই, এই ধরনের একটা অবস্থান ছিল। তো সেইখানে সাংবাদিকরা এমনভাবে অবস্থান করছিলেন, তারা হচ্ছে আমাদেরকে বারবার বলছিলেন যে পুলিশ আপনাদেরকে আক্রমণ করবে, আপনারা সরে যান না, আপনারা যে ডিসিশন নেবেন একসাথে ডিসিশন নেবেন। তো সেখানে সেদিন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকজন শিক্ষক ছিলেন। তো কয়েকজন সাংবাদিক ভাইয়েরা শিক্ষকদের কাছে গিয়ে তাদেরকে বললেন যে স্যার আপনারা এটা কন্ট্রোল করেন, আপনারা আসেন, আপনারা কথা বলেন, আপনারা কথা না বললে হবে না, ওরা যখনই বিভক্ত হয়ে যাবে তখনই পুলিশ ওদের উপর আক্রমণ করবে। তো মার্চ ফর জাস্টিস আমরা সফলভাবে শেষ করি শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে। এবং সাংবাদিক ভাইদের তারা আসলে মিডিয়াতে তাদের যে অবস্থান, তার বাহিরে যখন আসলে তাদের স্বাধীনতা থাকে, সেই স্বাধীনতার জায়গাতে তারা আমাদেরকে সর্বোচ্চটুকু সাহায্য করেছে। সর্বশেষ আরেকটা ঘটনা বলি, চারই আগস্ট জিগাতলাতে যখন পুলিশ আমাদের উপর আক্রমণ করে, পুলিশের আগে ছাত্রলীগ ছাত্রলীগ সমানে গুলি করছিল।
তো পরিস্থিতিটা এমন ছিল যে একজনকে গুলি করে সে পড়ে যায়, আরও দশজন সামনে এগিয়ে আসে, আপনারা যেটা হচ্ছে ভিডিওতে দেখেছেন। তো জিগাতলার পরিস্থিতিটা এরকম ছিল এবং সাংবাদিক ভাইয়েরা যখন ভিডিও করছিলেন তাদেরকে টার্গেট করে করে গুলি করা হয়েছে সেদিন। এবং তারা জানে ওই মুহূর্তে ওই মুহূর্তগুলো শুধুমাত্র সাংবাদিকদের মাধ্যমেই উঠে আসবে। পাঁচ তারিখে যখন আমরা কারফিউ ভেঙে মিছিল করি ধানমন্ডিতে পপুলারের সামনে, তো ওই মুহূর্তে আমাদের উপর পুলিশ প্রথমেই হচ্ছে কোনো বিনা উস্কানিতে আমাদের উপর গুলি করা শুরু করে, গুলি, টিয়ার শেল এবং রাবার বুলেট, পিলেট বুলেট। তো আমরা একটা বিল্ডিংয়ের নিচে অবস্থান করি, সেখানে প্রথম আলোর একজন সাংবাদিক ছিলেন, সাংবাদিকের নাম হচ্ছে তাহমিনা আপু। তো আপুকে আমার সারা জীবন মনে থাকবে। আমরা যখন সেখানে অবস্থান করি, সেখানে পুলিশ হচ্ছে কিছুক্ষণ পর আমাদের হামলা উপর হামলা করে। আমার ফোন তখন এখানে অনেক বেশি ইনফরমেশন ছিল এবং আমরা জানতাম না যে আসলে শেখ হাসিনা থাকবে কি থাকবে না। আমার ফোনটা আপুর কাছে ছিল, আমার ফোনটা উনি নিজের দায়িত্বে রেখেছেন এবং আমাদের উপর তখন হচ্ছে পুলিশ কিছুক্ষণ পরে লাঠি চার্জ করে এবং উনি হচ্ছে সেটা ভিডিও করেছিলেন। তো ভিডিওটা হচ্ছে পুলিশ নষ্ট করে দেয়, সেখানে হচ্ছে ডিলিট করে দেয়, ওনার ফোন নিয়ে নেয়। এবং এই অভিজ্ঞতাগুলো আমাদের একদম সরাসরি দেখা যে আসলে আমরা টিভিতে যেটা দেখি, আমরা জানি যে বাংলাদেশের মিডিয়াগুলো ডিফারেন্ট ডিফারেন্ট স্তরে আসলে কন্ট্রোল হয়। আপনি প্রথমে কোন কোন সংবাদগুলো নিতে পারবেন, আপনি কি রেকর্ড করতে পারবেন, সেটার উপর এক ধরনের ফিল্টার হয়। এরপর আপনার যখন নিউজ রুমে যায়, সেটার ভিতরে থাকা যে দালালগুলো বসেছিল তারা এক ধরনের এডিটিং করবে, এক ধরনের ফিল্টারিং করবে। এরপরে তৃতীয় স্টেজে দেখা যাবে যে গোয়েন্দা সংস্থা থেকে ফোন আসবে যে তোমার এই এই হেডলাইনটা চেঞ্জ করো। তো এই বাস্তবতা আমরা সবাই জানি এবং আমরা এটাও জানি এই আন্দোলনে আসলে সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল। আমরা দেখেছি যখন মাঠ পর্যায়ে সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে নিজেদের থেকে আলাদা কিছু মনে করেন নাই, বরং সর্বোচ্চ সহযোগিতাটা আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন পরামর্শ দিয়ে। এই আন্দোলনের শুরু থেকে বিভিন্ন পর্যায়ে সাংবাদিকরা আমাদেরকে নিয়মিত ফোন করেছেন, আমার সাথে নিয়মিত যোগাযোগ ছিল যে প্রতিদিন তারা আমাদেরকে আপডেট করতো, আজকে পুলিশ কোথায় অবস্থান করবে, আজকে ছাত্রলীগ কোথায় থাকবে, তারা এখন কোথায় আছে, তারা আমাদের উপর কখন হামলা করতে পারে, প্রত্যেকটা জিনিস আমরা হচ্ছে আপডেটগুলো পেয়েছি। তো সাংবাদিকদের একটা দায়বদ্ধতা ছিল, সেই জায়গাটা আমরা মেনে নিয়ে সাংবাদিকদের যে ভূমিকা সেই জায়গাটা নিয়ে আমাদের কথা বলা উচিত, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমরা আসলে বারবার বলি যে সাংবাদিকরা বাংলাদেশে স্বাধীন না, বাংলাদেশে তারা কথা বলতে পারে না, এটা সত্য। এবং আপনি যদি দেখেন যে পৃথিবীর আসলে কোথাও আসলে সাংবাদিকতার যে হচ্ছে সম্পূর্ণ স্বাধীন এরকম বলতে কিছু নাই, মানে আপনি যত স্বাধীনই হোক তার থেকেও বেটার করা সম্ভব।
তো আমরা আসলে গত পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে অনেক বেশি আলোচনা করতে পারি, কিন্তু এটা সলিউশন কি, এটা সমাধান কি, এই সমাধানের জায়গাটা নিয়ে আমাদের আলোচনা করা উচিত এবং কথা বলা উচিত। আমরা সবাই এই বাস্তবতাটা স্বীকার করি, গত পনেরো বছর সাংবাদিকরা, সংবাদ মাধ্যমগুলো স্বাধীন ছিল না। এখন আমরা কিভাবে এই সংবাদ মাধ্যমগুলোকে স্বাধীনভাবে যাতে কাজ করতে পারে সেটা নিশ্চিত করতে পারি, এটা নিয়ে আমাদের কথা বলা উচিত। এবং একই সাথে গত পনেরো বছরে যারা এই সংবাদ মাধ্যমগুলোকে ফ্যাসিবাদের দোসর বানিয়ে রেখেছিল, যারা এর জন্য দায়ী ছিল, এবং আমরা দেখেছি যে এখনো অনেকেই বহাল তবিয়তে বসে আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরাতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব। আজকে সরকার পতনের আমরা একশো দিন পালন, নতুন সরকার গঠনের একশো দিন পালন করছি, কিন্তু যেই ফ্যাসিস্ট সাংবাদিকরা যারা আসলে এই নিউজগুলোকে এডিট করতো, চেঞ্জ করতো, যারা আসলে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দিত, মিডিয়াতে ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করতো যে এটা আসলে তৃতীয় পক্ষের আন্দোলন, তৃতীয় শক্তির আন্দোলন, বিচ্ছিন্নতাবাদী, এরা সন্ত্রাসী, তারা কিন্তু এখনো বসে আছে। তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং কেন নেওয়া হবে না, এটা হচ্ছে আমরা জানতে চাই। সাংবাদিকদের এবং সংবাদ মাধ্যমের একটা বায়াসনেস থাকবে, এটা স্বাভাবিক, আদর্শিক যে বায়াসনেস সেটা থাকে। আমরা যদি দেখি আমেরিকাতে রিপাবলিকান এবং ডেমোক্রেট, তাদের উভয়েরই কিছু গণমাধ্যম আছে যারা নিজেদের ওই দলের এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য কাজ করে। আমরা সিএনএন এর কথা বলতে পারি, নিউ ইয়র্ক টাইমসের কথা বলতে পারি, আবার ডেমোক্রেটদের পক্ষে আমরা সরি রিপাবলিকানদের পক্ষে আমরা ফক্স নিউজ বা হচ্ছে নিউজ ম্যাক্সের কথা বলতে পারি। এই নিউজগুলো আছে, এই আদর্শিক যে বায়াসনেস সেটা থাকবে, কিন্তু সেটা থাকার পরেও আমরা যে আসলে সত্য বস্তুনিষ্ঠ যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতাটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং সেটা নিশ্চিত করার জন্য আমরা কিভাবে কাজ করতে পারি, আমরা কমিশন গঠন করতে পারি, কিংবা হচ্ছে অন্যান্য এই সাংবাদিকতা, মিথ্যা সাংবাদিকতার জন্য যে শাস্তির ব্যবস্থা, এই জায়গাগুলোতে আমাদের হচ্ছে ক্লিয়ার থাকতে হবে, পরিষ্কার করতে হবে। তবে এইটা যাতে না হয় যে নতুন সরকারের অধীনে আবার নতুন করে হচ্ছে এক ধরনের ভয় দেখিয়ে যে সাংবাদিকতাকে কে আবার আবদ্ধ করা যাতে না হয়। সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমাদের দেশের যে সংবাদ মাধ্যমগুলো আছে, বিটিভি কিংবা হচ্ছে বাসস, এই সংবাদ মাধ্যমগুলো স্বায়ত্তশাসিত। এই সংবাদ মাধ্যমগুলোকে কিভাবে হচ্ছে স্বাধীনভাবে ফাংশন করানো যায় এই বিষয়ে আমাদেরকে হচ্ছে সবচাইতে বেশি কাজ করতে হবে। বিটিভি কেন সরকারের দাসত্ব করবে? বিটিভি কেন আসলে বাংলাদেশের মানুষের দাসত্ব করবে না? কেন বাংলাদেশের মানুষের কথা বলবে না? আমরা বিটিভিকে দেখেছি গত পনেরো বছর জনগণের পক্ষ হয়ে কোনো নিউজ তারা প্রকাশ করেনি। আমার আজকে এখানে প্রেস সচিব আছেন, তার কাছে আমার একটা প্রশ্ন যে আসলে এই একশো দিনের মধ্যে আমরা আসলে বিটিভিতে কি পরিবর্তন আনতে পেরেছি, বিটিভিতে আসলে কি পরিবর্তন এসেছে? যারা সেখানে আসলে নিউজ রুম এডিটর হিসেবে যারা ছিল কিংবা যারা আসলে বিভিন্ন মহাপরিচালক দায়িত্বে ছিল, বড় বড় দায়িত্বগুলোতে ছিল, তারা আসলে কয়জন চাকরিচ্যুত হয়েছে?
এবং তারা কয়জন এখনো আগের জায়গায় আছে? আমরা জানি কয়েকটা বড় বড় পোস্টে হয়তো বদলি হয়, সে বদলিগুলো হয়েছে, সব জায়গায় বদলির হাওয়াটা লেগেছে, কিন্তু আসলে যারা জনগণকে এভাবে বিভ্রান্ত করেছে তাদেরকে কেন আসলে শাস্তি দেওয়া হবে না? যারা আসলে সাধারণ মানুষের গণ আন্দোলনকে সন্ত্রাসীদের আন্দোলন বলে ব্যাখ্যা দিয়েছে তাদের কেন শাস্তি হবে না? এই প্রশ্নগুলো হচ্ছে আমি ভাইকে করতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা চাই যে সাংবাদিকরা তাদের মর্যাদা পাক, সাংবাদিকতা এবং সংবাদ মাধ্যম স্বাধীন হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। সবাইকে অনেক ধন্যবাদ।